সালামু আলাইকুম দর্শক, আজকে আবার আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ডাবল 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 আমদানি হয়ে থাকে। দর্শক, ভিতর দিকে আরও হিউজ আমদানি কালেকশন আছে। আমি গুটি গুটি পাপা করে ভিতর দিকে ঢুকবার প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো যে আজকে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে। তো নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। দর্শক, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করি আর সারি।
তাই আপনার মনে করেন যে
তো দর্শক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, না লাগলে ডিসলাইক করে চলে যাবেন। দর্শক, কেন যে লাইক দেওয়া একটা কষ্টের ব্যাপার, অত কষ্ট করে লাইক দেওয়ার দরকার নাই।
2 কম 70 লাস্টে চাই।
তো এখান থেকে শুরু করে দিচ্ছি, তারপর গুটি গুটি পাবা করে ভেতর ঢুকবার প্রত্যেকটা বলদের দাম জানবো ইনশাল্লাহ। এরা তো লো ক্যাটাগরি, সবচেয়ে ছোটো হাটে ছোটো ছোটো বলদগুলোর দাম জানিচ্ছে একটু। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি কেমন আছেন?
মার্শাল্লাহ ভালো আছি ভাইয়া। এই জোড়াটার দাম কেমন টাকা চাচ্ছেন?
ভাই 150 চাচ্ছি, 40 হলে বিক্রি করব।
জি, বিক্রির দাম বলতে হবে। দর্শক, 1,50,000 চাচ্ছে, 1,40,000 হলে বিক্রি হয়ে যাবে।
এই জোড়া বেচলে 20,000 টাকা নদ যাবে ভাই।
দাঁত হয়েছে?
দাঁত হয় নাই এখনো, বাচ্চা গরু।
এখনো দাঁত হয় নাই, বাচ্চা গরু। দর্শক, খামারি উপযোগী, এখন দাঁত হয় নাই। তো মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে, খুব সুন্দর মানে কোয়ালিটি আছে। তো এইরকম অনেক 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 জোড়া আছে বলদ জোড়া। এই সিঙ্গেলটার দাম কেমন রাখছেন? সিঙ্গেলটার দাম কত যাচ্ছেন?
115।
1,15,000। কাস্টমারের দাম দিচ্ছে কত বলে?
90, 92,
90, 92, 95 বলে, তাই না? দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
দাঁত হয় দর্শক, দাঁত হয় নাই। 90, 92, 95 বলতেছে এই যে সিঙ্গেলটা। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকের এই জোড়াটার দাম কেমন টাকা চাচ্ছেন?
225।
2,25,000 চাওয়া হচ্ছে। কাস্টমারকে দাম দিচ্ছে?
দিচ্ছি।
কেমন দিচ্ছে?
200 ভাই, হ্যাঁ, 85।
2 লক্ষ ভাঙ্গে 85, 90 দাম দিচ্ছে, তাই না? দাঁত হয়েছে?
না, বসে।
দর্শক, বয়স হয় নাই, এটারও বয়স হয় নাই। এসব খামারি উপযোগী দর্শক, কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি। আর বলছি মার্শাল্লাহ খুবই ভালো আমদানি কালেকশন আছে। ভেতর দিকে ঢোকা যাবে না, এতটা চাপ রয়েছে। এটা ছোটো, আজকে ছোটোগুলাই দাম জানি, ছোটোগুলো ভালো লাগতেছে দাম জানতে, যেহেতু দাঁত হয় না এগুলারও। সালাম আলাইকুম ভাই, কেমন দাম রাখছেন আজকে জোড়াটার?
ওয়ালাইকুম সালাম ভাই। যেটা 75 ভাই, 75।
1,75,000। কাস্টমারের দাম দেয় কেমন দাম দিচ্ছে?
কাস্টমার দাম দেয় 60 না ভেঙ্গা বস।
60 ভাঙতে করছে, তাই না দর্শক? 1,60,000 ভাঙতে করছে। দাঁত হয়েছে?
দাঁত দুটা তারা দাঁত।
একটা দুই দাঁত, একটা অদাঁত। মাশাআল্লাহ রে দর্শক, এখন এক মাস সময় আছে কুরবানির, একটু খাওয়া দাওয়া করালে কুরবানির উপযুক্ত, যথেষ্ট লাভের আশা করা যায়। মাশাআল্লাহ, খুবই কম দামের, লো প্রাইস। হাড্ডি সার কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
230 ভাই।
2,30,000। কাস্টমারের দাম তো দিচ্ছে
দাম দেওয়া আছে ভাই 85, 90।
85, 90 দেয়, তাই না? বয়স কেমন আছে?
6 দাঁত।
6 দাঁত। একটা বিক্রির রেট বলতে হবে, কত হলে বিক্রি করা যাবে?
200 পার হয় না।
2 লক্ষ পার হওয়া লাগবে দর্শক, 2 লক্ষ পার হতে হবে।
2 লক্ষ পার হতে হবে। এটা সিঙ্গেল একটা আছে, চাচা ধরে আছে। চাচা সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন?
86 20 দাম।
1,20,000 চাওয়া দাম, তাই না? কাস্টমারকে দাম বলে বাবা?
1 লাখ পাঁচ।
1 লাখ বলে। দাঁত কয়টা আছে?
জোয়ান।
জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান হয়ে গেছে, 1 লাখ দাম বলে। এটা সিঙ্গেল। এটা আরেকটা আছে বলো, যেটা আড়ার মতন গেট আপ গঠন। মহাজন সাহেব সিঙ্গেলটার দাম কেমন রাখছেন?
120।
1,20,000। কাস্টমারে কেমন দাম দেয়? 1,95,000 দাম দিতে না। দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি দর্শক এটারও। দর্শক এটা জয়পুরহাট নতুন হাট, এটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ডাবল আমদানি হয়ে থাকে। সংক্ষেপে দু একটা বলো জোড়া দাম তো জানা শোনার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
আমার হোল কাটেছে পাওয়াত লাগে এই এ নিয়ে
নিজের গার বাউসার মানে
গার তো মরবেই।
কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটা?
ও ভাই আর আজকে কেউ না, আজকে যা হস হসই। এই তিনটা গুলো আমার 20,000 টাকা লস হয়ে যাচ্ছে ভাই।
জি বুঝতে পারছি। ইস কাস্টমার,
আমি এখন তাও মনে করছি বেঁচে যাবো।
তারপর কাস্টমার কেমন করছে একটু বলবেন?
কাস্টমার ডাক দাসি 5 টেনে 8 টেনে আওয়ার সময় 5 টেনে চলে যাচ্ছে।
মানে বলদের আমদানি বেশি তো, ওই জন্য কাস্টমার গাও লাগাচ্ছে না।
হয় কোনো পরিস্থিতি ভালো লাগে ভাই।
আচ্ছা এই দুটোর দাম কত কাস্টমার বলতেছে?
এই যে দাম বলতে বর্তমান 90 95।
1,90,000 95 বলে।
হ্যাঁ
আর সিঙ্গেল এটার দাম কেমন বলে?
এটা 100 কয় 1 লাখ।
হ্যাঁ এটা 1 লক্ষ বলে, তাই না? এগুলো দাঁত কয়টা করে মনে আছে?
চারটা করে দাম।
4টা করে। মার্শাল্লাহ দাঁত খুবই ভালো আছে দর্শক, দাঁত খুবই ভালো আছে। মহাজন প্রথমে বলছে ভাই আমার কাছে আসেন না ভাই, মন খুবই খারাপ।
এক করে যা হচ্ছে হচ্ছিল।
যা হচ্ছে হচ্ছে, মহাজন মনটা খারাপ। তারপর আসলাম, যেহেতু ভিডিও প্রত্যেকদিন করা হয়, ভালো লাগে ভিডিও করতে, তো ওই জন্য আসলাম দর্শক। আমি বলছি এরকম বলদের আমদানি দর্শক খুবই আছে হাটটাতে ভরপুর। কোন দিকে যাবার কোনটার দাম জানবো আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, এতটা চাপ আছে।
কোরালা অতিষ্ঠ।
আজকে কেমন টাকা দাম চাচ্ছেন জোড়াটার? কেমন টাকা দাম চাচ্ছেন জোড়াটার?
দাম 60।
2,60,000। কাস্টমারকে দাম দিচ্ছে 2,35,000 দেয়, তাই না?
35।
বয়স কেমন আছে?
4 দাম।
4 দাঁত। দর্শক 4 দাঁত বয়স আছে, 2,35,000 দাম দিচ্ছে এটার। দর্শক কালারে ভালো আছে, লাল টকটকা কালার আছে। কালার ভালো থাকলে গরুগুলো কুরবানিতে চলে ভালো। এটা খুদখাম নাই, সিঙ্গেল তো। ভাই সিঙ্গেলটার দাম কেমন রাখছেন?
দাম তো 25,000 রাখতেছি ভাই,
1,25,000 রাখছেন। কাস্টমারকে দাম তো দিচ্ছে দু একজন, 10,000 দিতে না।
10,000 দিচ্ছে ভাই।
দাঁত কয়টা আছে ভাইয়া?
চারটা।
দর্শক 1,25,000 দাম রাখছে, 1,10,000 দাম দিচ্ছে। আমার একটা মহাজন আছে, কত পিস মাল একটু শুনবো ইনশাল্লাহ। সালাম আলাইকুম। আজকে কত পিস মাল হাটে নিয়ে আসছেন মনে হয়?
20-22টা।
বিক্রি করছেন কতগুলা?
বিক্রি করছে 10-12টা।
মাশাল্লাহ খুবই ভালো। তো আগে আজকের নাম্বারটা দেন তো, যেহেতু সামনে কুরবানির সিজন আছে।
01751 890 823।
01751 890 823। আজকে আপনার বলদের দাম জানবেন, শুধু নাম্বার নিয়ে দিলাম। দর্শক খুব ভালো একজন মহাজন ব্যাপারে, অনেক বলদের আমদানি করে থাকে, কারো লাগলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো ভালো বলদের কালেকশন করে দিতে পারবে। ওই জন্য কুরবানির সিজন থেকে নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম। তো সিঙ্গেলটার দাম কেমন রাখছে একটু শুনি, কত দাম কাস্টমার বলে, কত দাম চাচ্ছেন এটার?
একবার শুনে গেলে আবার কলবে। হ্যাঁ বলেন, সমস্যা নেই। 1,30,000 কাস্টমারের দাম বলে 15 বলে, বুঝতে পারছি। 1,30,000 দাম রাখছে, 1,15,000 কাস্টমার বলে। ওটা জোয়াটা দেখতে যেমন দাম রাখছে শুনি একটু। জোয়াটার দাম কেমন চাচ্ছেন? 210। 2,10,000। কাস্টমারের দাম দিচ্ছে 1,80,000 দেয়, তাই না? দাঁত কেমন আছে? দুই দাঁত। দুই দাঁত দর্শক, দুই দাঁত বয়স আছে। 2,10,000 দাম রাখছে, 1,80,000 দাম দেয়। তো আজকে লো ক্যাটাগরি বলদের দাম জানতেছি দর্শক, কেননা লো ক্যাটাগরি বলদের অনেক আমদানি কালেকশন হয়েছে। এটা একটা ভালো বিগ সাইজের মাংস আছে। ভাই কেমন দাম রাখছেন জোড়াটার? 2,60,000। কাস্টমারে কেমন দাম দেয়? 40-45 দাম দেয়। দাঁত কয়টা আছে ভাইয়া? দাঁত কয়টা আছে? চার দাঁত। দর্শক চার দাঁত বয়স আছে। 2,40,000-45 দাম দেয় দর্শক। এটা কেমন দাম রাখছেন জোড়াটার? 2,20,000। একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে? 2 লক্ষ হলে বিক্রি হবে, 2 লক্ষ হলে বিক্রি হয়ে যাবে। 2,20,000 দাম রাখছে। তো একটু চাপ ঠেলাঠেলি হচ্ছে হাটে, ভিডিও করার জন্য একটু টাফ ব্যাপার দর্শক। আমি বলছি যেদিকে যাবেন যতদূর ক্যামেরা যাবে শুধু বলদ বলদ আর বলদ। তো ভিডিওটা লেন্দি হয়ে যাবে দর্শক। আপনারা তো 8 মিনিটের ভিডিও আমি করি না, আপনারা বড় ভিডিও দেখেন না, তো ওই জন্য শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম নয়তো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।